আমরা তারেক রহমানকে গেরাও করব আমরা মহাসচিবকে গেরাও করব আমরা দেশ নেতৃ বেগম খালেদা জিয়াকে গেরাও করবো শাহরম সাহেবের জন্য আমরা নমিনেশন আনবো আমরা অফিসে আমরা তারেক রহমানকে গেরাও করব আমরা মহাসচিবকে গেরাও করব আমরা দেশ নেতৃ বেগম খালেদা জিয়াকে গেরাও করবো সর্বোচ্চ মহলকে বলে দিতে চাই এবার যদি ফুতুলাকে নিয়ে কোন ষড়যন্ত্র করবেন আপনাদেরও ছাড়া হবে না

আমরা নমিনেশন আনবো আমরা আত্মহত্যা দিব কেন্দ্রীয় অফিসে আমরা তারেক রহমানকে গেরাও করবো আমরা মহাসচিবকে ঘেরাও করবো আমরা দেশ নায়গাম খালেদা জিয়াকে গেরাও করবো